কিরকম একটা বাড়িতে কামার চাইলাম, এই বাড়ির মালিকটাও যেরকম সেরা বেড়া, আর জিনিসপত্র সব সেরা বেড়া, এ লাগান যায় কোনোভাবে সম্ভব? কইছি কয়টা খাউন ডাউন দেন, খাইয়ে লই একটু কামড়ি।
আর যাব না বেগুন তুলিতে।
হ্যাঁ না, এখন তো আমার দুগা মুড়িও দিল না। আলসেল আমার বাড়ি আইছি কামারতে।
ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস।
খুব নাই।
ওরে প্রেম প্রীতি ভালো বোঝো আন্ডার মেট্রিক পাস, আমারে ধরাইতেছো আইকায়ালা বাস।
ও বাপু, মুড়ি কি দুগ্গা খাবা?
না মুই খামুকা, তুমি হান্দাও।
গাছের পাতা টাকা কেন হয় না, হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?
এবার তুমি কেডা এই মুড়ি লাই আইছো?
হ্যাঁ বেটা, হ্যাঁ তুই কাকু বাড়ি কাম করতে আইছু? তুই তো মোর বাড়ি কাম করতে আইছু, আবার ক মুই কেডা?
এরমটা লাগে, এইটা বলে মালিক। এবার মুড়ি কি তোমার লিগে আনতে কইছি? মরে দেবা কোনটা উয়েডা, এদিক দাও দিই বেড়া। খাওয়া শুরু করছে মালিক হাত যেটা। আর তোমার এই কটা মুড়ি এবার আসল পেটের পোঙ্গাও করবে না মোর।
আইছু কাম করতে, কাম করতে টাকা কি কম নিবি নে আমরা? আবার তোরে মুড়ি খাইতে দেবো? দে দে মুড়ি, আমি আর কটা খাই দিই।
এবার ওটার মধ্যে আছে আর কিছু। তো বাড়িটারে সাইড দিয়ে খাও, আর কি খাবা? ওই তো তেল তো হ্যাঁ দাও নাই বেটা, লবণ দিয়ে খাবার নিয়ে লবণ দিয়ে সাইড দিয়ে খাও।
ও সবন আল্লাহ, ও মনু, তুমি সাজকে সব মুড়ি দিয়ে খাইয়ে ফেলাইলা, আমি বাড়ি যাই লবণ দিয়ে কি খামু এনে?
বেটা এই মনটা চাই কি জানো তুমি?
আবার কয় চাই কি, কইতে পারবো না কি চাই?
তুমি কথা কইও না বেটা। বেটা এই মনটা চাই কি মোর কইতে পারো তুমি? মনটা চাই কি জানো? এই কারেন্টের বোর্ডটা মনে করো তারের লাগে হাতাই দিয়া, তারপর মোর জিবরার লাগে গিট দিয়ে দি।
এ বেটা, আইসিস কামড়তে কামড়, তাহা দেওয়ার বেলায় কিন্তু দেবো আনে ডিপসি মোড়াইয়া।
বেটা তো তুই বাড়ি যাও, যাই কয়টা খাউন লই যাও, কিছু বাবা লই যাও তুমি। এই পেটে খিদে দেখলে কোনো খাতার কাম লইবে না, কামের কোনো পাইনারি আইডিয়া মনে যাও কয়টা খাউন লই যাও।
গাছের পাতা টাকা কেন হয় না, হয় না?
এই রুমার একটু কাম করতে ইয়ে খালি খাই খাই করলে কয় বেটা ক, মোর একটু কাম করতে ইয়া খাই খাই।
ওটা খাওয়াইবি তো মুড়ি হোক না, খাইতে যদি এত কথা কয় এই বেটার কামে বদলে তুমি আইতামই না। এমন লাইন লাগামু তোর এককালে তল দিয়ে আগুন লাগবে, তাহলে দেবে হে কাম মুই হরিয়ে তুই যাম, পরে মরে বলাবি বিরিয়ানি ছাড়া মুই তোর কামই করবো না।
ওলা একটা আপাও একটা মালিকের কামড় চাইছি, বেনিয়া লইতে খালি একটা লোমা গুতে হেই খোলতারি না, দুটো খাইতেও দেবে না।
এই ভাই ব্রাদার, কি অবস্থা?
না মানুষে খুলতে পারে?
ওকে ওকে
মনটাই চাই কপালটা।
ওকে হবে না, তুই মাথা দাও কা।
হ্যাঁ বেটা, তুই কেডা রে? তুই এনে আইস কোমর ধরে, এমনি বেটা মেজাজটা গরম, কামার দাইছে, এটা পাড়ার কামার দাইছি বেটা, এক খুলতে পারি না। আর তুই মেয়ের আইস মোর জ্বালাইতে।
তুই কাম হর হইবে রে।
কামারই না তাই কি গোয়াই দিনে তোর কি মনে হয় কি মুই এনে?
তুই এই শেষ পর্যন্ত এই সুজয়ের কাম হর।
এটা কাম পাই না বিদায় এই পাড়াটার কামার চাইছি। আর যদি জানতাম তাহলে যে এইটা এত বড় একটা আপাতত শীতের দিনে মনে হয় পাও একদিনও ধরে না ওরা।
এ বেটে, এ ওর কাম কি কোনো পাড়ার বো পাড়ায় হরে?
না বেটা, এই তো চিন্তা হয়ে যাবে কাঁচা বালিশের মধ্যে ডোহে বিলন নিয়ে আন।
তুই জানো মুই কয়টা ভাই জানো তুই?
তুই তা পাইলা মোর চারদি বেলা চান্দি সর, মেজাজ গরম আছে। সবই দিন কোন।
ওকে তুমি খাও নাকি কিছু ফেসো কা? সবাই তো মনে হয় তোর না খাই রাখছে সুজয়।
হ্যাঁ বেটা, সত্যি কথা, তুই ধরলি কেমন ভাই? আরে আয়
কদে মুই ভালো কথা কই, এই জন্যই তো মোরে কেউ ভালো ঠেয় না।
তোর মুই ভালো দেখছি আর কি একটা বুদ্ধি দে বেটা, এই পাড়াটার কামে আইছি, কিছু খাওয়াই না মনে ঢাকা হয়ে রাখছে।
তোর খাওয়ানো তো দূরের কথা, তোর সাথে ভালো মন্দ দুইটা কথাও পাবে না।
কি কোন বেটা মিহির, আমি প্যান্ডা হইতে ইয়ে নে পাটার ধান কামড়ি, আর ওই পাটাটাই মরে তোকে মরি। এত কয়টা তলে গুড়ি লই আইছে চানাচুরের। হ্যাঁ বার বেটা, এরম এরম সাইড দিয়ে ওইটাই খায় বেটা। হিরে আবার পাঠাইছি দুর্গা আনতে, আনতে তোমার খোঁজ নাই। তাহলে বুঝলি মুই কামারতে আইতাম না, মোরে কইছে 150 টাকা দেবে আঙ্গু দিনে। 150 টাকা কাম আছে বন্ধু ক।
এ বেটে, এ বেটা কি কইস বেটা? এ তুই কি একটা আবাল? এ বেটা 150 টাকা কি এখন কাম হয়? তুই মোর লাগে লা, তোরে মুই 300 টাকা দিমু। তুই সব কাজ থুইয়া সুজিতদের আইসে 150 টাকা কাম হরতে, খাওয়াই আবার শুকনো মুড়ি। ওই সুজয়, সুজয় একটা পাঠা, ও একটা বদমাশ, ও মোর 300 টাকা মাইজে খাইছে, ও অস্ট্রেলিয়ান গরুর মতো। তুই এখন আবার ওর কাম হরো।
ওরে মিহিরা, তুই আজীবন আমার পাইন মারি আইছো, আইজ আবার আমার কামলার পাইন মারতে আইছো।
জানো ওই সুজয় কত বড় খারাপ?
বেটা হোমনে দেখো না কা, হোমনে দেখ, হোমনে।
তুই খারাপ।
পিঠি সুজয়
আর বেটা অবস্থা খারাপ, দোষর দেবি নাকি?
ভূমিকম্প ছুটি গেছে দেখি।
তা তুই ওর মাঝে মাঝে কথাগুলো আর নেমে কইলি কে, তোর তো খাইছে আসবো।
আরে বেটা তোরা 300 টাকা বেতন দেবো,
আরে হালা বালাই 150 টাকা নেবো না মুই,
তুই টাকা লাগবে তুই ওড়ো না কা, আও না কা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
ওটা ভয় দি
এ বেটা, এ মুই কি তোমার ভয় পাই?
কি হইছে? তুই মোরে ভয় পাও না?
মই ভয় দিয়া
হ্যাঁ
তো দেখলাম তোমার কলজেটা কেমন।
দেখছো এই দেখছো আমার মাথায় কি, এই দেখছো, এই
ওরে প্রেম প্রীতি ভালোবাসো মেট্রিক পাস,
ভয় পাও না?
মোর দর
আমারে ধরাইতেছো আইকা বাস।
তুই দৌড় দিবি পরে টান দাও টাকা।
দাঁড়া দাঁড়া দিতেছি।